টাকা।
শুধুমাত্র আঠারো টাকা গজ, শুধুমাত্র আঠারো টাকা গজ।
ওরে আল্লাহ,
এটা আপনার ওড়না হবে, বডি হবে, এগুলো সব আড়াই হাত পানা ভাই।
এগুলো কয় হাতে পানা ভাই? সব আড়াই হাতের পানা, তাই তো? এই সাইডে রয়েছে দেখছি, এগুলো কয় হাত ভাই?
জি আড়াই হাত। এগুলো আছে দুই হাত।
দুই হাত। তার মানে আড়াই হাত এবং দুই হাত পানার অ্যাভেলেবেল গজ কাপড় পেয়ে যাবে আপনাদের এখানে, তাই তো?
জি
তো কি কি কোম্পানি কাপড় আছে আপনাদের এখানে?
আমার এখানে আড়াই হাত আছে পাকিজা, মমটেক্স, রাজন্য, মেঘ, তারপরে বাবুল সম্রাট, দয়াল, চার পাঁচ।
তো বিভিন্ন ধরনের কোম্পানি আর কি গজ কাপড় আপনাদের এখানে পাবে, তাই তো?
জি জি চার পাঁচটা কোম্পানির এভেলেবেল মাল পাবেন।
আপনাদের এখানে পাবে। তো সপ্তাহে সপ্তাহে আসে, তাই তো?
জি নতুন প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইনের মাল পাবেন। জি প্রত্যেক সপ্তাহে একদম ইনটেক, একটা পিওর, একটা শুয়ের কানা থাকলে মাল ফেরত আছে একদম একদম।
এগুলো ভাই ইনটেক না লট কালেকশন? একদম ফ্রেশ কালেকশন, তাই তো? একদম এক্সচেঞ্জ, তাই তো?
জি
গ্যারান্টি সহকারে নেবে, গ্যারান্টি সহকারে বিক্রি করবে, তাই তো?
গ্যারান্টি সহকারে আমি কিছু মাল দেখাই ভাই।
তো ভাই মাল দেখানোর আগে বলেন আপনার ঠিকানা কোথায়?
মাধবদী গরুহাটা মোরালি মার্কেট।
মোহরালি মার্কেট।
জি
ও, এখানে আসলে কিন্তু আসতে পারবে, তাই তো?
জি একদম।
যারা আসতে না পারবে বা
তাদের জন্য আমি চৌষট্টিটা জেলায় মাল পাঠাই বাংলাদেশের।
চৌষট্টি জেলায় সর্বনিম্ন কত কত গজ নিতে পারবে?
জি সর্বনিম্ন একশো গজ পর্যন্ত আমরা মাল বুকিং দিই।
একশো গজ নিতে পারবে, বুকিং নিতে পারবে, তাই তো?
জি
দশ গজ তো কেটে কেটে নিতে পারবে, তাই তো?
কেটে কেটে নিতে পারবে,
ও, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে হবে আমার নাম্বারে।
তো আজকে কি দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখাবো বেক্সি বয়েল আড়াই হাত, কিছু ডিজিটাল থাকবে, দেখেন ওয়ান্ডারফুল কালেকশন থাকবে সব।
বেক্সি বয়েলের মধ্যে। এই দেখেন, ওয়াও, কত সুন্দর। কত করে এগুলো ভাই?
এগুলো আপনার দোকানে বিক্রি করে বাহাত্তর টাকা চুয়াত্তর টাকা, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আটষট্টি টাকা, চার
জি জি, আটষট্টি টাকায় আড়াই হাতের গজ কাপড় ভাই, চার টাকা ডিসকাউন্ট।
চার চার টাকা ডিসকাউন্ট থাকবে।
কত করে দিচ্ছেন?
আর যারা যারা একশো গজের উপরে নেবে তাদের জন্য আর একশো এক টাকা ডিসকাউন্ট।
আরো একটা ডিসকাউন্ট থাকবে একশোর উপরে নিলে আটষট্টি টাকা করে।
জি সাতষট্টি টাকা।
তারপরে
আর যারা যারা একশো গজের উপরে নেবে তাদের জন্য সাতষট্টি টাকা।
সাতষট্টি টাকা, আর এমনি নিলে আটষট্টি টাকা, তাই তো?
দেখেন জি আশি একশো গজের নিচে একশো গজ নিলে আটষট্টি টাকা,
আটষট্টি টাকা। এই দেখেন, ওয়াও, কাপড়টা দেখেন একদম সফটের মধ্যে, চিকন সুতার মধ্যে, আড়াই হাতের মধ্যে, মাত্র আটষট্টি টাকা পাচ্ছে।
একদম ভালো কোয়ালিটির মাল হবে সব।
এই দেখেন আরো কত সুন্দর light colour, deep colour, flower print না ভাই?
জি ভাই একদম অসাধারণ কালার থাকবে সব।
ওয়াও, কালারটা দেখেন। তো ডিজাইনে তো শেষটাই আপনাদের,
ডিজাইনের শেষ নাই, যে বাটিক আছে, জি বাটিকের মধ্যে অনেকগুলো কালার থাকবে।
বাটিক ডিজাইন। এই দেখেন বাটিকের মধ্যে কত সুন্দর একটি ডিজাইন। এটা কত ভাই?
এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একদম একবারে আটষট্টি টাকা, আটষট্টি টাকা।
একদম আটষট্টি টাকা, তাই তো?
আপনার দোকানে আটষট্টি টাকা, দোকানে বিক্রি করে আপনার বাহাত্তর টাকা চুয়াত্তর টাকা।
তো ভিডিও দেখে আসলে শুধুমাত্র আটষট্টি টাকা পেয়ে যাবে আর কি,
দেখেন পাখি পাকিজা মমটেক্স, পাকিজা মমটেক্স একদম পিওর হবে, একদম ইনটেক হবে,
বর্তমান প্রাইস আর কি। এই দেখেন পাকিজা, পাকিজা মমটেক্সের মধ্যে মাশাআল্লাহ, দেখেন একদম ইনটেক, তাই তো? কত এসেন এগুলো?
শুধু আটষট্টি টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে।
আটষট্টি টাকা পাকিজা মমটেক্সের আড়াই হাতে, তাই তো?
জি আমি আমি আরেকটা বাটিক দেখাই,
আড়াই হাতের মধ্যে পাচ্ছেন আর কি। তারপর ভাই
এই যে এটা আবার আরেকটা বাটিক, প্রত্যেকটা কালার সাইডে করে ডিজাইন থাকবে।
এটা কিসের মধ্যে?
এটা বাটিক।
এটা বাটিক ডিজাইনের মধ্যে।
জি প্রত্যেকটা ডিজাইনের সাইডে করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের সাইডে করে কালার থাকবে।
ওয়াও, এই দেখেন চারটা করে কালার পাবেন আর কি বাটিক ডিজাইনে, আড়াই হাতের পানা। আড়াই হাত না ভাই?
জি আড়াই হাত, আড়াই হাত একবার আটষট্টি, শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে
আড়াই হাত। এটা কত দিচ্ছেন? একবারে আটষট্টি টাকা পেয়ে যাচ্ছেন। এই দেখেন এগুলো ভাই একদম ইনটেক না পলি করা?
একবার ইনটেক ভাই। দেখেন এখনো পলিও খোলেনি,
এই দেখেন, তো তার মানে এগুলো এই এতে কত কত গজ থাকে ভাই?
আপনার একটা রুলের ষাট গজ করে থাকে।
একটা রোলে ষাট গজ করে থাকে, তাই তো?
জি
তার মানে ষাট গজ করে রোল করা থাকবে। কেউ যদি চান রোল বাই রোল নিতে পারবেন আর কি।
এ দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই, প্রত্যেক সপ্তাহ সপ্তাহ নতুন নতুন ডিজাইন থাকে আমাদের,
এই দেখেন, ওয়াও, দেখেন ঝুরি প্রিন্টের মধ্যে কত সুন্দর একটা কালেকশন, ছোট প্রিন্টের মধ্যে।
একদম অসাধারণ হবে।
এটা কত দিচ্ছেন?
একবার আটষট্টি, আপনার ভিডিও দেখে যারা আসবে শুধুমাত্র তাদের জন্য।
শুধুমাত্র আটষট্টি টাকা।
জি
এই দেখেন আরো একটা ডিজাইন, বেগুনি কালার না ভাই এটা?
জি, এটা বেগুনের মধ্যে হবে, দেখেন একদম পিওর হবে, পিওর, একদম পিওর।
হ্যাঁ, এই বেগুনের মধ্যে একটা সুন্দর একটি কালার। ওয়াও, একদম পিওর সুতি, তাই তো?
একশো গজ নিতে পারবেন, সর্বনিম্ন একশো গজ নিতে পারবেন। প্রত্যেকটা কালার থেকে বিশ গজ করে কেটে কেটে নিতে পারবেন।
সর্বনিম্ন কত এটা?
এটা আপনার একবার আটষট্টি টাকা, শুধু আপনি ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য।
আটষট্টি টাকা, তাই তো? ও দেখেন, তারপর ডিজাইন অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে, সবকিছু পাবেন।
এই যে একটা হলো আপনার কাঁচা বাদামের মধ্যে, এটা কাঁচা বাদামের মধ্যে, কাঁচা বাদাম।
এটা কিসের মধ্যে ভাই? কাঁচা বাদাম।
জি দেখেন,
এই দেখেন, ওয়াও, কাঁচা বাদামের ডিজাইনের মধ্যে। এটা কত?
এগুলো আপনার আটষট্টি টাকা। এগুলো এগুলো এভেলেবেল মাল চলতেছে, অনেক মাল চলতেছে।
এটাও আটষট্টি টাকা। ও দেখেন, তার মানে তো কালেকশনের শেষ নেই আপনাদের।
দেখেন, এই দেখেন কালেকশন অভাব আপনার ভাই, সব সুন্দর সুন্দর ডিজাইন।
ওয়াও, এই দেখেন আরো একটি ডিজাইন, এটা আটষট্টি টাকা।
জি, এই যে আরেকটা মাল দেখাই ভাই, এটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে।
এটা কিসের?
দেখেন এগুলো আপনার পঁচাত্তর টাকাও বিক্রি করি আমরা দোকানে।
শঙ্কর ডিজাইনের মধ্যে, তাই তো?
জি, শুধু আপনার আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একবারে আটষট্টি টাকা, আটষট্টি টাকা।
শঙ্কর ডিজাইনের মধ্যে দেখেন, ওয়াও, একদম আটষট্টি টাকা। আটষট্টি টাকা কিন্তু এত সুন্দর সুন্দর গজ কাপড়গুলি বাইরে এখানে নিতে পারবেন আর কি।
সর্বনিম্ন বিশ গজ করে গাড়ি নিতে পারবেন, সমস্যা নেই।
আড়াই হাতের গজ কাপড় যারা নিতে চাচ্ছেন তাদের জন্য, হোয়াইট কালারের মধ্যে রাজন্য।
জি, আরেকটা মাল দেখাই আমি সাদার মধ্যে, এটা হবে রাজন্য কালার, রাজন্য কোম্পানি। জি দেখেন,
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, এটা কত?
এটা একবার আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আটষট্টি, চার টাকা ডিসকাউন্ট থাকবে,
আটষট্টি টাকা। তার মানে এখানে দেখেন, এখানে যা রয়েছে সবই কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আটষট্টি টাকা গজ, তাই তো?
সব আটষট্টি টাকা। দেখেন বাইরের মাল দেখাই,
আর একটা ডিপ কালারের মধ্যে, তাই তো?
ডিপ কালারের মধ্যে, ডিপ লাইট এভেলেবেল থাকবে, এভেলেবেল।
সবই পাবেন। ওয়াও, এই দেখেন, এটা কত?
এটা একবার আটষট্টি টাকা।
এটাও আটষট্টি টাকা।
জি,
তারপরে আড়াই হাতে যা দেখতেছেন এখানে সবই আটষট্টি টাকা পাচ্ছেন আর কি।
সব আটষট্টি টাকা, সব
এগুলো ভাই পাইকারি সেল করেন আপনারা, তাই না?
একবারে পাইকারি। আমরা চৌষট্টিটা জেলায় মাল পাঠাই বাংলাদেশের যে কোনো জায়গায়,
মাল পাঠান আর কি। দেখেন এগুলো কত করে?
সব আটষট্টি টাকা।
এখানে যা আছে সব পেয়ে যাচ্ছেন মাত্র আটষট্টি টাকায়।
শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য।
যারা ভিডিও দেখে আসবে, তাই তো?
জি,
অবশ্যই ভিডিও কথা বলতে হবে আর কি,
ভিডিও ছাড়া আপনার একবারে বাহাত্তর টাকা, কোনো ডিসকাউন্ট হবে না, শুধু শুধুমাত্র ভিডিওর জন্য।
ডিসকাউন্ট হবে না, শুধু ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট পাবেন।
আরেকটা মাল লাস্ট দেখাই, এই মালটা দেখেন।
এই দেখেন, ওয়াও, চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
জি,
মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন। এটা কত ভাই?
একবার আটষট্টি, আপনার ভিডিও দেখে আসলে
আটষট্টি টাকা। ভিডিও দেখে আসলে আটষট্টি টাকা আর কি। দেখেন আপনার স্ক্রিনশট রাখতে পারেন, এখানে কিন্তু বিভিন্ন ডিজাইন আছে, চাইলে স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন আর কি,
যেখান থেকে বলবেন আমি ওইখান থেকে বিশ বছর গাড়ি দেবো, কোনো সমস্যা নাই।
নিতে পারবে। তো এগুলো আড়াই হাত ছাড়া কি আছে আপনাদের এখানে?
সর্বনিম্ন একশো গজ নিতে পারবেন।
আড়াই হাত ছাড়া না, এগুলো দুই হাত না ভাই?
এখন আমি দুই হাতের কিছু মাল দেখাবো। জি, সব দুই হাত।
সব দুই হাতের পানা।
এ দেখেন, দুই হাত মানে আপনার পারিজা হবে, পাকিজা হবে, জি রাজলক্ষ্মী হবে।
এই দেখুন, ওয়াও, পাকিজা। এই দেখেন, এটা কত?
এটা আপনার মাল বিক্রি করি পাঁচ পঞ্চাশ টাকা, ছয় পঞ্চাশ টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য শুধুমাত্র তিপ্পান্ন টাকা, শুধুমাত্র তিপ্পান্ন টাকা ডিসকাউন্ট থাকবে,
জি, কি বলেন ভাই, মাত্র তিপ্পান্ন টাকায়। এই দেখেন, তিপ্পান্ন টাকায় কিন্তু দুই হাতের পানার গজ কাপড় পেয়ে যাচ্ছেন। পাকিজা, ব্রাদার, সব ধরনের কালেকশন পাচ্ছেন।
তিন টাকা ডিসকাউন্ট থাকবে আপনি ভিডিও দেখে যারা আসবে।
তিন টাকা ডিসকাউন্ট। তার মানে ডিসকাউন্টের মেলা পেতে চাইলে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
জি
দেখেন ভাইদের এখানে কিন্তু গজ কাপড় ছাড়াও অনেক আইটেম আছে। দেখেন আপনারা যারা আসবেন,
ভাই, আমাদের কিন্তু আমাদের কিন্তু আরেকটা গোডাউন আছে মূলত, কিন্তু আমরা এখন ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই জন্য যাওয়াটা সম্ভব না।
আরো একটা গোডাউন আছে। জি জি, এই দেখেন এখানে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে চৌষট্টি জেলা নিতে পারবে, তাই তো ভাই?
ভিডিও কলের মাধ্যমে ভিডিও কলে দেখে দেখে অর্ডার করতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
অর্ডার করতে পারবে আর কি, সমস্যা নাই।